হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা পনেরো। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা পনেরো। জ্ঞানযজ্ঞেন চ অপি অন্যে যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথকতেন বহুধা বিশ্বত মুখম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অন্যে অপি চ এবং অন্য কেউ কেউ, জ্ঞানযজ্ঞেন জ্ঞানযজ্ঞের দ্বারা, যজন্ত পূজা করে, মাম আমাকে, উপাসতে উপাসনা করে, একত্বেন অভিন্নভাবে অভেদভাবে, পৃথকতেন পৃথকভাবে, বিশ্বত মুখম বিশ্বরূপ বিশ্বাত্মক আমাকে, বহুধা নানা প্রকারে, উপাসতে উপাসনা করে।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অন্য কেউ কেউ জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা পূজা করে, আমার উপাসনা করে। কেউ নিজেকে আমার সঙ্গে অভিন্ন ভেবে, কেউ বা আমি দাস তুমি প্রভু এইরূপ পৃথকভাবে, কেউ বা বিশ্বরূপ আমাকে ইন্দ্র রুদ্র ব্রহ্মা এইরূপ নানা দেবতা রূপে উপাসনা করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। পূর্ববর্তী চোদ্দ সংখ্যক শ্লোকে ভগবান বলেছেন ভক্ত এবং মহাত্মাগণ কিভাবে তাকে ভজনা করেন। এখন এই শ্লোকে জ্ঞানযোগীরা কিভাবে ভগবানকে ভজনা করেন সেই কথা বলেছেন। জ্ঞানযোগীরা নিরাকার পরম ব্রহ্মের ভজনা করেন। তারা হৃদয় মাঝে নিরাকার জ্যোতিস্বরূপ পরম ব্রহ্মের ধ্যান করেন। এই যে পরম ব্রহ্মের ধ্যান করা, চিন্তা করা, তাতে মনোনিবেশ করা, এটাই হলো তাদের পরমেশ্বরের পূজা করা বা যজনা করা। এই সকল জ্ঞানীরা জানেন যে একমাত্র ব্রহ্মই সত্য এবং একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। সেই ব্রহ্ম সর্বময়, সর্বব্যাপী। এই বিশ্ব ব্রহ্মাণ্ড মায়া দ্বারা রচিত। মায়া নেই তো বিশ্ব সংসারের অস্তিত্ব নেই। সেই পরম ব্রহ্মই অনাদিকাল থেকে বিরাজিত। সৃষ্টি স্থিতি প্রলয় মায়ার খেলা মাত্র। জ্ঞানযোগীরা মায়ামুক্ত পরম ব্রহ্মের ধ্যানে মগ্ন থাকেন এবং সেই পরম ব্রহ্মের সঙ্গে নিজেকে অভিন্ন মনে করে তার ধ্যান করেন। এই জ্ঞানীরা নীতি নীতি করে বিচার করেন, আমি আমি কি হাত? না। আমি কি পা? না। আমি কি দেহ? না। আমি কি পঞ্চমহাভূত? না। আমি কি পঞ্চতন্মাত্র? না। আমি কি কর্মেন্দ্রিয়? না। আমি কি জ্ঞানেন্দ্রিয়? না। আমি কি মন? না। আমি কি বুদ্ধি? না। তবে আমি কি? আমি আত্মা, আমি অক্ষয় অব্যয়, আমি পরম ব্রহ্ম। মায়ামুক্ত জীবাত্মা যখন পরমাত্মার সঙ্গে মিলিত হয় তখন আমি পরমাত্মা, আমি পরম ব্রহ্ম, এই একত্ব অনুভূতি লাভ করেন। অহং ব্রহ্মস্মি, আমি ব্রহ্ম, আমি সেই, এই একত্বের অনুভব লাভ হয় তাদের। এই যে জ্ঞানী ব্যক্তি, তাদের কতগুলি লক্ষণ আছে। এই লক্ষণগুলি ত্রয়োদশ অধ্যায়ে বলা হয়েছে। আত্মশ্লাঘারাহিত্য, অহিংসা, ক্ষমা, সরলতা, সদ্গুরু সেবা, শৌচ, সৎকার্যে দৃঢ়তা, আত্মসংযম, বিষয় বৈরাগ্য, নিরহংকারিতা, জন্ম মৃত্যু জরা ব্যাধিতে পুনঃ পুনঃ দোষ দর্শন করা, বিষয়কর্মে অনাসক্তি, স্ত্রী পুত্র গৃহাদিতে মমত্ব না থাকা, ইষ্ট অনিষ্ট লাভে চিত্তের সমভাব, আমার প্রতি অনন্য ভক্তি, পবিত্র নির্জন স্থানে বাস, প্রাকৃত জনসমাজে বিরক্তি, সর্বদা আত্মজ্ঞানের অনুশীলন, তত্ত্বজ্ঞানের আলোচনা ইত্যাদি। এবারে এই শ্লোকে পৃথক তেন শব্দটি প্রয়োগ করেছেন ভগবান। এই পৃথক তেন শব্দের অর্থ হল ভগবানের থেকে পৃথকভাবে ভজনা করা। কোনো কোনো আচার্য বলেছেন যে কেউ কেউ পৃথক তেন বা ভগবানের থেকে নিজেকে পৃথক ভেবে ভজনা করেন। কেমন? হে ভগবান তুমি প্রভু, আমি দাস। হে ভগবান তুমি আমার সখা, আমি তোমার সখা। হে ভগবান তুমি আমার পুত্র, আমি তোমার পিতা। হে ভগবান তুমি আমার প্রাণনাথ, আমি তোমার প্রেমিকা। এই রূপে ভগবানের থেকে নিজেকে পৃথক ভেবে, পরম প্রিয়জন ভেবে তাকে ভজনা করেন। যার যেমন ভাব তার তেমন লাভ। এবারে ভগবান বললেন পৃথক তেন বহুধা বিশ্বত মুখম। এই পৃথক তেন কথার অর্থ কোনো কোনো আচার্যপাদ ওই দ্বৈত ভাব, অর্থাৎ প্রভু দাস, পিতা পুত্র, এইভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু শঙ্করাচার্য এই পৃথক তেন বহুধা বিশ্বত মুখম এই কথাটার এইরকম অর্থ করেননি। তিনি অর্থটা কি করেছেন? তিনি অর্থটা করেছেন এইভাবে, কেউ কেউ ভগবানকে ইন্দ্র, ব্রহ্মা, রুদ্র, পবন, অগ্নি ইত্যাদি নানা দেবদেবী রূপে পূজা করেন। এই সকল দেবদেবীর সঙ্গে পরম ব্রহ্ম বা শ্রী বিষ্ণুকে অভিন্ন জ্ঞান করে তারা ভজনা করেন। এই সকল দেবদেবীকে তারা আমারই এক একটি রূপ বলে মনে করেন, ফলে তারা আমাকেই প্রাপ্ত হন। যদি কেউ সকল দেবদেবীকে শ্রী বিষ্ণুর থেকে বা পরম ব্রহ্ম থেকে পৃথক বলে মনে করেন, তাহলে কিন্তু তারা সেই পরম ব্রহ্মকে প্রাপ্ত হন না বা শ্রী বিষ্ণুকে প্রাপ্ত হন না। তারা সেই সকল দেব দেবীকেই প্রাপ্ত হন, সেই সকল দেবলোকে যান।
আবার কেউ কেউ ভগবানকে বিশ্বত মুখম অর্থাৎ বিশ্বরূপ বলে কল্পনা করেছেন। তারা মনে করেন যে একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, সেই একই পরম ব্রহ্ম এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং জীব সকল রূপে বিরাজিত। তিনি স্থাবর এবং তিনি অস্থাবর রূপে বিরাজিত, তিনি চর এবং তিনি অচর রূপে রূপে বিশ্বময় তিনি বিরাজিত রয়েছেন। তিনি নিজের সঙ্গে নিজে খেলা করছেন। অতএব বিশ্বের এবং সকল জীবের সেবা করলে তারই সেবা করা হয়। তাই তারা সর্বত্র সমদর্শী হয়, হিংসা শূন্য হয়ে সর্বভূতের সর্বজীবের মঙ্গলের জন্য নিষ্কামভাবে কর্ম করেন এবং সেই পরম ব্রহ্মকেই পান। এই দৃষ্টিকোণ থেকেই স্বামী বিবেকানন্দ বলেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সুখে সেসবের পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের পনেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করছি, হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। হে ভগবান, তোমার রাতুল চরণে আমাদের কোটি কোটি প্রণাম। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ রূপে বিরাজিত, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।